আজকে আমাদের ভাইয়ের মঙ্গলার্থে সারা ভারতবর্ষব্যাপী আমরা ভাইয়েরা আমাদের দিদিদের কাছ থেকে, বোনদের কাছ থেকে আমরা ফোঁটা নিলাম। ভাইদের মঙ্গলার্থে বোনেরা এই দিনটাকে ভাইফোঁটার দিন হিসেবে পরিগণিত করেন এবং তারা ভাইয়ের মঙ্গল কামনা করে তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন এবং ভাইকে ফোঁটা দান করেন। আমরা ভাইয়েরা বোনেদের কাছ থেকে, দিদিদের কাছ থেকে সেই আশীর্বাদ নিয়ে, সেই অভিনন্দন নিয়ে আমরা সারা বছর যাতে আমাদের বোনেরা ভালো থাকেন, সেই প্রার্থনা ঈশ্বরের কাছে আমরা করি। সঙ্গে সঙ্গে আমি আজকে যে পাড়ায় বসে এখানে এই অনুষ্ঠান করছি, এটা আমাদের আদিবাসী এলাকা, অধ্যুষিত এলাকা। আমাদের বোনেরা এখানে জড়ো হয়েছেন। তারা গত কয়েকদিন ধরেই আমাকে বলছিলেন, তাই আজকে সকালবেলা আমি চলে এসেছি উপবাসে থেকে আমাদের এই বোনেদের কাছ থেকে, দিদিদের কাছ থেকে আমাদের ফোঁটা নেওয়ার জন্য। এখানে দিদিরা, বোনেরা তারা আমাকে ফোঁটা দিলেন এবং আমার মঙ্গল কামনা করলেন। ঈশ্বরের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করি আমাদের বোনদের যেন পরবর্তী দিনগুলো তাদের সন্তান সন্ততিদের নিয়ে, তাদের পরিবারের দাদা জামাইবাবুদের নিয়ে, আমাদের ভগ্নিপতিদের নিয়ে তারা যেন সকলেই ভালো থাকেন। ঈশ্বরের কাছে এই কামনা করি।